বাসায় মেহমান আসতেছে, তাই রান্নার প্রস্তুতি নিতে নিতে অনেক দেরি হয়ে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বাসায় নতুন মেহমান আসবে। মেহমান কে আসবে অবশ্যই ভিডিওর শেষের দিকে বলে দিব, সবাই একটু ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই ভিডিওর শেষে বলে দিব। তো আজকে হচ্ছে আমি রান্না করব পাতাকপি দিয়ে, তারপর হচ্ছে সিম, তারপরে হচ্ছে মূলা, সব কিছু দিয়ে আমি একটা ভাজি করব এই জন্য। তো আমার মতো এভাবে পাতাকপির ভাজি কে কে করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো সবার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এদিকে হচ্ছে আমি ভাপ দিয়ে নিয়েছিলাম আর কি। তো ভাপটা হচ্ছে না সিদ্ধ করে না নিলে একটা গন্ধ করে, এই জন্য আর কি ভাপ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে তো এখানে হচ্ছে তেল দিয়ে পেঁয়াজ মরিচ, তারপরে হচ্ছে একটু জিরা সব কিছু দিয়ে তেলে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা অনেক বেশি ভাজতে হবে, তাহলে আসলে এই পাতাকপি ভাজিটা অনেক অনেক মজা লাগে। এই শীত আসলে আর কি পাতাকপি আমার ঘরে থাকবেই। তো শীতে হচ্ছে পাতাকপিটা অনেক ধরনের রেসিপি করা যায়, যেমন পাতাকপি ঘাটি করা যায়, পাতাকপি। আর আপনাদের ভাইয়া তো পাতাকপির হচ্ছে পিঠাটা অনেক বেশি পছন্দ করে। তো যেদিন আমি পাতাকপির পিঠায় রান্না করব সেদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ভাজিটা হচ্ছে আমার হয়ে গেছে, এজন্য আমি নামাই নিলাম। আর আজকে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করব, দেশি মুরগির মাংসের ঝোল। তো আমি ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে রান্না করি, কারণ পেঁয়াজ কেটে দিলে কেমন জানি পেঁয়াজটা আসলে সেভাবে গলে না, লম্বা লম্বা হয়ে থাকে, এটা আসলে ভালো লাগে না। তো ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে রান্না করি। তো পেঁয়াজ, তারপর হচ্ছে একটু সাদা এলাচ, কালো এলাচ সব কিছু দিয়ে একটু হচ্ছে আদা দিয়েছিলাম, তারপরে রসুন সব কিছু দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে তেল দিয়ে, তেলের উপরে আসলে পেঁয়াজ, তারপরে হচ্ছে শুকনা মরিচ বাটা, আদা রসুন বাটা সব কিছু আবার নতুন করে দিলাম। দিয়ে এটা অনেক ভালো করে কষাবার একটু হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে শুকনা মরিচ যতটা কম খাওয়া যাবে ততটাই ভালো। আর এখানে একটু তেজপাতা আর দারচিনিও দিয়ে দিলাম। যে কোনো তরকারিতে কাঁচামরিচ ব্যবহার করলে আসলে তরকারির গন্ধটা অন্যরকম হয়ে যায়। তো এদিকে আমি আবার কাঁচামরিচের কিছু বোটা ছিল, সেই বোটাগুলো আমি আসলে ছেড়ে নিচ্ছিলাম। তো এদিকে আবার হচ্ছে মুরগির মাংসটা ভালোভাবে ধুয়ে রাখছি। আমি মশলাটা কষানোর জন্য চুলাতে রাখছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি মুরগির মাংসটা উঠাই দিব। তো এদিকে আমার হচ্ছে কাঁচামরিচটা বোটা ছাড়ানো হয়ে গেছে। এদিকে আবার হচ্ছে দেখ আসলে যে কোনো তরকারিতে যত ভালো করে মশলা আপনি কষাবেন, তরকারি রান্নার স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। এই জন্য অনেক বেশি করে আসলে মশলাটা হচ্ছে কষাইতে হয়। তো এদিকে আবার মশলা কষানো প্রায় আমার হয়েই গেছিলো। তো ভাবতেছি এখন হচ্ছে মুরগির মাংসগুলো ধুয়ে রাখা মাংসগুলো এখন আমি দিয়ে দিব। আর কি আর বলবো, ছোটো দিনের বেলা মানে সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করতে করতেই মানে দিন একদম ছোট হয়ে গেছে। তো করতে করতেই দুপুর হয়ে যায়। দুপুরে ডুব গোসল, বাচ্চাদেরকে গোসল করানো, তারপর হচ্ছে ঘরের সংসারে আরও অনেক কিছু কাজ থাকে। তো সেগুলো করতে করতে আর কি বিকেল প্রায় বিকেলের মতোই হয়ে যায়। তো এদিকে আমি মুরগির মাংসটা উঠাই দিলাম। দেওয়ার পরে হচ্ছে মুরগির মাংসটা অনেক ভালো করে কষাবো এই জন্য আর কি রাখছি।
আমার আসলে মুরগির মাংসর কালারটা কেমন আসছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হচ্ছে আরও একটা কথা, রান্নার ফাঁকে আরও একটা কথা বলে নিই ছোট্ট করে, সেটা হচ্ছে যে আপনারা যারা নিজের ভিডিও বিভিন্ন গ্রুপে শেয়ার করতেছেন, যেটা আমি জানতাম না, এখন আমি আসলে বলে দিচ্ছি, আপনারা কখনো ভুলে এভাবে নিজের ভিডিওগুলো অন্যের কাছে, অন্যের হচ্ছে গ্রুপে শেয়ার করবেন না। আসলে নিজে নিজে যেভাবে হচ্ছে ফেজের ফেসবুকের ভিউগুলো আসে সেটাই হচ্ছে রিয়েল ভিউ। আপনারা কোনোভাবে চেষ্টা করবেন না অন্যের অন্য কোনোভাবে ভিউ করানোর জন্য। তো যাই হোক, আমি হচ্ছে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো হচ্ছে আজকে আমার শ্বশুর শাশুড়ি আসবে, যার কারণে আপনাদেরকে হচ্ছে এত কষ্ট করে এতক্ষণ ওয়েট করালাম। মেহমান বলতে আমার শ্বশুর শাশুড়ি। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।